হেলদি লাইফস্টাইলের মধ্যে মাঝে মাঝে আনইনটেনশনালি চিট ডে সেলিব্রিটি হয়ে যায়। আজকে আমার সাথেও কিছুটা এমনই হয়েছে। Hello mango peoples, welcome to my new video. মর্নিংটা as usual আমার ব্ল্যাক কফি দিয়ে শুরু হয়েছিল। ব্ল্যাক কফিটা খেয়ে আমি স্কিন কেয়ার করে একটু রেডি হচ্ছিলাম, কজ আম্মুর একটা কাজে আমার বেরোতে হবে। অ্যান্ড কাজ শেষ করে আসার সময় আমি ঘুষ হিসাবে হচ্ছে এই স্ট্রিকা নিয়ে এসেছিলাম। সেদিন লাঞ্চ কমপ্লিট করেছিলাম আমি নুডলস দিয়ে। দেন সন্ধ্যা একটু কাজ ছিল, আমি রেডি হয়ে বের হয়েছিলাম। কাজ শেষ করে আমরা একটা কোজি ক্যাফেতে বসেছিলাম। ক্যাফের ভাইবটা খুবই সুন্দর ছিল, স্পেশালি ওদের এই কর্নারটা আমার এত বেশি ভালো লেগেছে। মানে এই প্লেসটা দেখলেই হচ্ছে আপনার ইচ্ছা হবে যে এখানে আমি এক কাপ কফি নেই বা একটা কেক নিয়ে সুন্দর একটা টাইম স্পেন্ড করি। আর ওদের গান সিলেকশনও খুবই সুন্দর ছিল। ক্যাফেটার নাম ছিল ইউসুফ বেক অ্যান্ড মোর, আর ওদের লাইটিং খুব সুন্দর ছিল। সো আমি এখানে কিছু পিকচার্স ক্লিক করে নিয়েছিলাম। অ্যান্ড ফার্স্টে হচ্ছে আমাদের স্যুপ এসেছিল স্টার্টার হিসাবে। মেইনলি এটা হচ্ছে আমাদের সেট মেনুর সাথে ছিল। আর সেট মেনুতে ছিল রাইস, ভেজিটেবল আর স্প্রিং রোল। আর স্প্রিং রোলের সাথে ডিপ হিসেবে ছিল মেয়োনিজ। তবে আমি পার্সোনালি ওদের সেট মেনু থেকে বেশি ওদের ডেজার্ট আর কেক আইটেম গুলো প্রেফার করব। যেমন আমরা দুইটা ডেজার্ট আইটেম বা কেক আইটেম হচ্ছে অর্ডার করেছিলাম। ফার্স্টে ছিল ম্যাঙ্গো চিজ কেক অ্যান্ড সেকেন্ডটা ছিল triple layer cheese cake. Cheese cake বানানোর ওয়েটা একটু ডিফারেন্ট, তাই সবাই এটাকে খুব পারফেক্টলি বানাতে পারে না। সো আমার ফার্স্টে ওদের দ্বারা খুব বেশিটা হোপ ছিল না, কিন্তু টেস্ট করার পর আমি জাস্ট ফ্যান হয়ে গিয়েছিলাম। কেকের স্মুথনেস দেখেই বুঝতে পারবেন আপনারা কেকটা কতটা পারফেক্ট ছিল। আর ওদের চিজ কোয়ালিটি খুব হাই ছিল, আপনি মুখে দেওয়ার সাথে সাথে এটা মেল্ট হয়ে যাবে এরকম একটা অবস্থা। সব থেকে প্লাস পয়েন্ট যেটা ছিল সেটা হচ্ছে সবগুলো আইটেম একদম ফ্রেশলি বেক ছিল, সো খেতে ভালো লাগছিল। আর এই ম্যাঙ্গো চিজ কেকটার কথা কি বলবো, এটা আমার রিসেন্ট ফেভারিট। আমি হচ্ছে এটা হয়তো বা অনেকবার খাবো আরো। আর খাওয়া দাওয়া শেষ করে দেন বাসায় এসে পড়েছিলাম। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।